পাঁচই অগস্ট সন্ধ্যায় শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে এয়ারফোর্সের বিমান দিল্লিতে অবতরণ করার পর থেকেই বেশ অপ্রস্তুত অবস্থায় পড়েছে দিল্লি। ঘটনাটি ভারত সরকারের কাছে এতটাই আকস্মিক ছিল যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিতে চব্বিশ ঘন্টারও বেশি সময় নিয়েছেন তারা। যদিও সে সময় ভারতের সংসদ অধিবেশনও চলমান ছিল। সোমবার রাতে নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা কমিটি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে বিশেষ বৈঠকে বসেন। পরের দিন সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এরপর মঙ্গলবার বিকেলে ভারতের সংসদে বাংলাদেশ নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। বিবিসির তথ্য মতে জানা যায়, শেখ হাসিনা যতটুকু সময় দিল্লিতে থাকুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে প্রকাশ্যে সাক্ষাৎ করবেন কিনা অথবা করলেও সেই বৈঠকের কথা প্রকাশ করা হবে কিনা সে ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নিয়ে ওঠা যায়নি। অথচ শেখ হাসিনা নিজেই এই দেখা করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। দিল্লিতে একাধিক পর্যবেক্ষণ বিবিসি বাংলাকে জানিয়েছেন, সামগ্রিকভাবে এই পরিস্থিতি ভারত সরকারকে চরম উভয় সংকটের মুখে ফেলে দিয়েছে। একথা মনে করার যথেষ্ট কারণও আছে। শেখ হাসিনাকে দীর্ঘকালীন ভিত্তিতে রাজনৈতিক আশ্রয় দেওয়া তাদের উচিত হবে কিনা তা নিয়ে ভারতে দুরকম মতামত শোনা যাচ্ছে। অনেকে যেমন এর পক্ষে যুক্তি দিচ্ছেন, আবার কেউ কেউ বিপক্ষেও মতামত দিচ্ছেন। আবার বাংলাদেশের ভিতরে এই মুহূর্তে যে ধরনের পরিস্থিতির খবর আসছে, সেখানে দিল্লির কি করণীয় আছে তা নিয়েও পর্যবেক্ষণ এবং বিশ্লেষকদের মধ্যে স্পষ্ট দ্বিমত আছে। একদল মনে করেন, বাংলাদেশে এখন যে ধরনের ভারত বিরোধিতার ঝড় দেখা যাচ্ছে তাতে ভারত অতি সক্রিয়তা দেখাতে গেলে পরিস্থিতি আরও বিগড়ে যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশে ভারতীয় স্থাপনা, ভারতের শিল্প বা ভারতীয় নাগরিকদের আরও বড় বিপদের মুখে পড়ে যাওয়ার সম্ভাবনা এবং ভারত বিরোধিতা আরও বেশি ইন্ধন পাবে বলে তাদের যুক্তি। দিল্লিতে বর্তমানে অন্য আরেকটি মতামত হলো, ভারত যদি বাংলাদেশের এই পরিস্থিতি দেখেও চুপচাপ হাত গুটিয়ে বসে থাকে তাহলে ঘরের পাশে আরেকটি মৌলবাদী শক্তির উত্থান অবধারিত। এমনকি লক্ষ লক্ষ হিন্দু শরণার্থীর ধাক্কা সামলানোর জন্য ভারতকে প্রস্তুত থাকতে হতে পারে। অনেকে আবার মনে করেন, পুরনো ইতিহাস ও দীর্ঘদিনের সম্পর্ক মাথায় রেখে শেখ হাসিনার ইচ্ছাকে ভারতের সম্মান জানানো উচিত। যেমন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা বলেছিলেন, তিনি যদি কোনো কারণে ভারতে থাকতে চান তার মর্যাদা ও সম্মান অনুযায়ী যথাযথ পর্যায়ে তার সঙ্গে আমাদের এনগেজ করতে হবে। সরকারিভাবে ভারত অবশ্য এখনো ওয়েট অ্যান্ড ওয়াচ, অর্থাৎ পরিস্থিতির দিকে সতর্ক নজর রাখার কৌশল নিয়েই এগোচ্ছে। কিন্তু এর পাল্টাপাল্টি যুক্তিতর্কগুলি ভারতকে যে প্রবল দ্বিধাদ্বন্দ্বে ফেলছে তাতে কোনো সংশয় নেই। বাংলাদেশের রাজনৈতিক সংকটের জেরে শেখ হাসিনাকে ভারতে পালিয়ে আসতে হলে সেটা নিয়ে দিল্লিতেই একটা প্রবল দ্বিধাদ্বন্দ্বের যে কাজ করবে তা অনেকটা স্পষ্টই ছিল। অনেক বিশ্লেষকই মনে করেন শেখ হাসিনাকে ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়াটা ভারতের জন্য উচিত হবে না। দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক আইডিএস এর সিনিয়র ফেলো এবং বাংলাদেশের গবেষক স্মৃতি পট্টনায়ক তিনি বলেছেন, ভারতকে যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সবচেয়ে বড় সমর্থক হিসেবে দেখা হতো, তাই হাসিনা বিরোধিতার আন্দোলনে ভারত বিরোধিতার উপাদানও মিশেছিল। এই পটভূমিতে ভারত যদি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেয় সেটা একটা ভুল বার্তা দেবে এবং বাংলাদেশের ভিতরে ভারত বিরোধিতাকে আরও উস্কে দেবে। পররাষ্ট্রনীতির বিশেষজ্ঞ শুভ্রকমল দত্ত বলেছিলেন, যতদিন তৃতীয় কোনো দেশে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে তিনি আশ্রয় নিশ্চয়তা না পাচ্ছেন ততদিন ভারতের উচিত হবে তাকে সসম্মানে ভারতেই রাখা। বাংলাদেশের পরবর্তী সরকার যাতে ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ থাকেন তার জন্য যা যা করা উচিত সেটাই করা দরকার বলে বিশ্লেষকরা অনেকেই মনে করছেন। তবে ভারতে ক্ষমতাসীন বিজেপির ভিতর থেকে বাংলাদেশের প্রতি সফট ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচের বদলে কঠোর দৃষ্টিভঙ্গি নেওয়ারও দাবি উঠছে। পশ্চিমবঙ্গে বিজেপির শীর্ষ নেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন, বাংলাদেশ কর্তৃপক্ষের ওপর এখনই চাপ প্রয়োগ করা দরকার, নইলে সেদেশ থেকে অন্তত এক কোটি হিন্দু পালিয়ে ভারতে চলে আসতে বাধ্য হবে। শুভ্রকমল দত্ত বলছেন, একাত্তরের যুদ্ধ কিন্তু শুরু হয়েছিল শরণার্থীর সমস্যা দিয়ে। আমি মনে করি বাংলাদেশের বর্তমান সংকটে ভারতের অনেক আগেই সরাসরি হস্তক্ষেপ করা উচিত ছিল। তখন সেটা না সম্ভব হলেও এখন কিন্তু সেটা করতে হবে। হস্তক্ষেপ মানে অবশ্য বাংলাদেশে কোনো সেনা পাঠানোর কথা বলছে না, তবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাংলাদেশের ওপর কূটনৈতিক বা অর্থনৈতিক যত ধরনের চাপ প্রয়োগ সম্ভব সেদিকেই তারা ইঙ্গিত করছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর বিজেপির সরকার বাংলাদেশ সংখ্যালঘুদের নির্যাতন ঠেকাতে তাদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে বিএসএফ এর একটি কমিটি গঠন করেছে। সীমান্তবর্তী মণিপুর, মেঘালয় রাজ্যে কারফিউ জারি করা হয়েছে। Bureau report, Nobin news.